হাই গাইস, তো আজকে দেখুন আবহাওয়াটা বৃষ্টি পড়ছিল, তো বিকেলবেলা একটু বেরিয়ে গেলাম ঘুরতে। বাড়িতে আছি, ভালো লাগছিল না। এই দেখুন পাহাড়টা, কই পাহাড়টা দেখো, এটা হচ্ছে বেরোর পাহাড়। তো একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়ে গেলাম, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। দেখুন এদিকে খুব সুন্দর লাগছে দৃশ্যটা, প্রাকৃতিক দৃশ্য দারুণ লাগছে। আর সন্ধে কিন্তু হয়নি এখন, পুরো সন্ধে সন্ধে দেখতে লাগছে, দারুণ লাগছে। বর্ষাকালে পুরো গাছের ইয়েটা বেশি, তাই দেখুন চারিপাশে শুধু গাছ আর গাছ আর সবুজ, পুরো সবুজ। তো এই হলো বেরোর পাহাড়। তো বেরোর পাহাড় চলে এলাম দেখতে একটু, আমার বাড়ির থেকে একটু দূর, টোটোয় করে এসেছি। তো চারিদিকটা একটু ঘুরবো এবং দেখবো। বিকেলবেলা একটু ঘুরলে ভালো লাগে, বৃষ্টিতে দেখবেন বাড়িতে শুয়ে থাকলে শরীর একটা আলিস আলান্ত চলে আসে। তো যাই হোক, ভিডিও তো আমাকে এমনিও দিতে হয়, তার জন্য আমাকে বেড়াতে বাইরে হয়। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর পুরো সবুজ সবুজ দৃশ্য দেখুন, দারুণ লাগছে। তো আমি আরো আগে যে দেখাচ্ছি, দেখুন পাহাড়টা। এখানে তো আগেই সবাই জানেন যে রঘুনাথপুরে চারিদিকে পাহাড় আর পাহাড়। তো আমার এই পাহাড়টা দেখানো হয়নি। আর দেখুন মেঘটা কি সুন্দর লাগছে। এইদিকে দেখুন শুধু পাহাড়, মানে বড় বড় পাহাড়। ওইদিকে পাহাড়টা মনে হয় যেন পাহাড়গুলো যেন থাক করে কোনো সাজানো আছে, এত সুন্দর লাগে। তো ওই দেখুন ওইদিকে পাঞ্চেত। আর এই পরিবেশটা পুরো গ্রাম্য পরিবেশ, খুব ফাঁকা ফাঁকা নিরিবিলি রাস্তা, খুব সুন্দর। দেখুন এখানে লোক সংখ্যা, লোক যাতায়াত খুব কম, রোড পরিষ্কার রোড, কিন্তু রোডে খুব একটা যাতায়াত যে তা না। ওই পাঞ্চেত ওই দিকটা এইদিকে সবুজ, শুধু সবুজ, মানে পাহাড়গুলো এত গাছ যে পাহাড়গুলো ঢাকা যাচ্ছে। তো গাইস আমি আমার বাড়ির থেকে এখানে বেরোর পাহাড়টা একটু দূর, তো ওই দেখুন আমার টোটো দাঁড়িয়ে আছে, আগে টোটোয় করে এসেছি। আর অবশ্যই আপনারা একটু শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর বহু বহু শেয়ার করবেন। এত কষ্ট করছি, এত ভিডিও দিচ্ছি, ভিডিওর কিন্তু আমার রিচটা কমে যাচ্ছে, কিন্তু আপনারা সবাই মিলে একটু শেয়ার করবেন, একটু সবাই মিলে পুরোটা দেখবেন।
ওখানটা লেখা আছে দেখো পাঞ্চেত, কি লেখা আছে ওখানটা? না না, ওখানে লেখা আছে পাহাড়ে গাছ কাটা বন্ধ। পাহাড়ের গায়ে লেখা আছে পাহাড়ে গাছ কাটা বন্ধ। তো চারিপাশে শুধু গাছ আর গাছ। আর তো আমি আর আমি কি একাই কিন্তু আসিনি, আপনাদের দাদা এসেছে। বলো কিছু।
কি বলবো, খুবই ভালো পরিবেশ, মিষ্টি মিষ্টি হাওয়া। আর কিছু বলছি না, আমরা একটা কাজে এসেছি বেরো, আমরা কাজ করে মোটামুটি রাত্রেবেলা এখান থেকে বেরিয়ে যাব। তো এর ফাঁকে একটু ভিডিও দিলাম, আপনারা একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আর কিছু বলছি না।
দেখুন পাহাড়ের কাছাকাছি একদম চলে এসেছি। দেখুন পাহাড়টা কত সামনের দিকে দেখাচ্ছি। এখানে দেখুন পাহাড়, এখানে বসে বসে গল্প করতে আর করতে খুব ভালো লাগে। তো আপনাদের দাদা পাহাড়ে উঠে গেছে।
খুবই ভালো পরিবেশ, মনোরম জায়গা। এরকম জায়গা সম্ভবত আমাদের টাউনে দেখা যায় না। এটা একটা গ্রাম্য পরিবেশ, এসব পরিবেশ খুবই দেখতে ভালো লাগে। আর কিছু বলছি না গাইস, চলুন আপনাদেরকে দেখাই।
কি বলছে? তো এই গ্রামটার নাম হচ্ছে পশ্চিম বেরো। তো গ্রামটা খুব সুন্দর, আগেই তো বললাম। পরিবেশটা দেখুন পুরো নিরিবিলি জায়গা। তো আগে মন্দির আছে, সেটাও দেখাচ্ছি। আমার এখানে টোটো দাঁড়িয়ে আছে। আর বৃষ্টি এখনই বৃষ্টি পড়ছিল, বৃষ্টি এখনই বন্ধ হয়ে গেল, তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। খুব সুন্দর পাখির ডাক। পাহাড়টা কত সামনের থেকে দেখাচ্ছি। গাইস দেখুন বাচ্চা বাচ্চা ছেলেরা দেখুন পাহাড়ের কোথায় চেপে আছে। দেখুন পাহাড়ের কোন ইয়েতে কেমন ভাব শুয়ে শুয়ে হামাগুড়ি দিয়ে যেন উঠে গেছে। খুব রিস্ক, তাও কিন্তু বাচ্চারা এভাবে উঠেছে। দেখুন ওখানে কিন্তু মেয়েও আছে। আর এটা মন্দির মন্দির তো গেটওয়ে হচ্ছে এটা চণ্ডী মন্দির। তো এখানে সাইডে একটা মন্দির আছে, এটা মনে হয় মন্দিরটা সেরকম, এটা কোনো কিছু করা নেই মন্দির, এখানে মন্দিরটা ইউজ করা হয়। এ একটা কোনো মন্দির হচ্ছে। তো চূড়টা পর্যন্ত। তো মন্দিরটা আছে, মন্দিরটা দেখুন দারুণ, মা চণ্ডীর মন্দির। আজ আজ কিন্তু রথ, রথে আমি গেলাম না, আমি বিকেলে একটু ঘুরতে বেরিয়ে গেলাম, কেননা আরবারে রথে গেছিলাম, খুব কষ্ট হয়েছিল। এবার রোদ নেই, তাও গেলাম না, একটু ঘুরতে বেরিয়ে গেলাম। লাইটে শুয়ে দেবো। দেখুন এখানে কিছু ছবি আছে, এখানে সব ঠাকুররা আছে, ভুবনেশ্বরী, দেবী দুর্গা, শ্মশান কালী, মা কালী, দশ পূজা কালী, সব এখানে সব রকম দেখুন। তো আর পাশে একটা আছে বড় বাঁধ, দেখুন খুব বড় না, জল এখন মনে হয় কিছু শুকিয়ে গেছে। পরিবেশটা কিন্তু খুব সুন্দর, পরিবেশটা দেখুন দারুণ লাগছে, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ। ওখানে মন্দির আছে, ওই যে ধূপ দেখাচ্ছে। এই দেখুন পরিবেশটা, এখানে খুব সুন্দর গাছপালা। এ একটা এই বাঁধটা নামার এখানে সিঁড়ি আছে। এখানে এমনকি মন্দিরে আসার কিছু মন্দিরে কারো কিছু মানত থাকলে হয়তো এই মন্দিরে স্নান টান করে, তার এই রুমটা আছে, এই রুমটাতে তাদের কাপড় চোপড় ছাড়ানোর জন্য ব্যবস্থা করা আছে। তো তো গাইস মন্দির থেকে বেরিয়ে গেলাম। মন্দিরটা আপনারা কমেন্টে বলবেন, আশা করি।
খুবই ভালো মন্দিরটা এবং অনেকটা প্লেস জুড়ে মন্দিরটা তো আমার খুবই ভালো লেগেছে। নিরিবিলি গ্রাম্য পরিবেশে দেখুন মন্দির খুব ভালো, মানে কোনো এখানে চেঁচামেচি কিছু মানে কলহ করছ কিচ্ছু নেই, দারুণ পরিবেশ। তো অনেকটাই আর একটা পাশে মন্দির হচ্ছে, এখানে এখানেও কিছু ঠাকুর আছে, শিবজি ফটো আছে। তো যাই হোক গাইস, ভিডিওটা আমি এখানে শেষ করছি। বেলুড় পাহাড় দেখালাম, মন্দির দেখালাম, এখানে আর কিছু দেখাবার মতো নেই। এবং একটু বিকেলে ঘুরলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পুরো ভিডিওটা দেখবেন। বাই।